যদি আমার কথা কাজে যে এটা 25 25 যদি 24 যদি হয়, উনি গরু নিয়ে আসবে, আমার নিজ দায়িত্ব গরু আমি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে থেকে গেল।
ভিডিও থেকে গেল আপনি কত তো রেকর্ডিংও হইতেছে, ঠিক আছে।
হুম হুম।
উনি মনে চাইলে টাকা নিতে পারবো, যদি মনে চায় না ভাই গরু আমার পাল্টাই দেন, যেটা মনে চাই এটা নিব। কিন্তু এর মাঝে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন শফিক ভাইকে, যিনি অনেক বছর 20 বছর বাইরে ছিলেন, দেশে আসার পরে খামার করেছেন। ওনারা আরেকটা ভিডিও দেখিয়েছিলাম, আপনারা অনেক সাড়া দিয়েছেন। তো উনি আপনাদের জন্য আপনাদের কথা মাথায় নিয়ে আবার কিছু গরু নিয়ে এসেছেন এবং ওইগুলো উনি বিক্রি করবেন। আর ওনার খামারের নাম হচ্ছে শফিক এগ্রো। ওনার ঠিকানা হচ্ছে এটা কসবা পড়েছে বিলগড়। বিলগড় এসে যে কাউকে ওনার নাম বললেই সবাই চিনে, মোটামুটি রিক্সা নিয়ে আসতে পারবেন কসবা শহর থেকে। তো এসে একদম দেখে শুনে উনি যেটা বললেন, যদি দুধ কম হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন বা টাকা রিটার্ন করতে পারবেন, সব কিছু সুবিধা সহ উনি কম দামে আপনাদেরকে গাভী দিবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন শফিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই, কিছুদিন আগে তো আপনার এখানে এসেছিলাম, এক সময় তো প্রবাসী ছিলেন, এখন খামার করেছেন, কেমন কি অবস্থা?
জি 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 ইনশাল্লাহ আজ গেছে প্রতিবেদন দিয়েছেন, শুধু আমার প্রবাসীদের ফোন,
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা দেখেছে।
সব প্রবাসীরা ফোন,
আচ্ছা, আপনি এক প্রবাসী, অন্য প্রবাসীরা আপনার ভিডিও দেখেছে।
সবাই বলতেছে ভাই আপনি প্রবাস করে গেছেন, আপনি আপনার ব্যথাটা বুঝবেন, ভালো করে আপনার মাধ্যমেই আমরা পামো।
আচ্ছা আচ্ছা, তো আপনার খামার এই যে করেছেন, অনেকে তো প্রবাসী থেকে এসে খামার করতে চায়, তারা কিভাবে করবে বা তারা করলে লাভবান হবে কিনা বা লস খাবে কিনা, এটা যদি একটু ব্যাখ্যা করতেন।
জি লাভবান হবে, তবে কি আগে জিনিসটা শিখতে হবে।
হুম হুম
অনেক প্রবাসীরই আমারে কল দিছে যে শফিক ভাই আমরা দেশে আইসা একটা খামার করতে চাই।
হুম হুম
তো সবারই আমি এই উদ্দেশ্যে বলি ভাই আগে টাকা ইনভেস্ট করার আগে আপনি আগে শিখেন।
হুম হুম। না, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ।
জি
একটা টাকা ইনভেস্ট করার আগে আপনি কিছু শিখতে হবে, এই বিষয়ে জানতে হবে।
জি, যেমন আমি দেখেন প্রথম অবস্থায় শিখি নাই, টাকা লাগাই দিছি ওরা ওর, কিন্তু 20 লক্ষ টাকার মতো লস হয়ে গেছে।
আচ্ছা, 20 লাখ টাকা।
জি, এরপরে তারপর আবার আমি করলাম, আমি টোটালি আমার ফার্ম অফ রাখলাম যে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা,
পরে চলে গেলাম মনে হয় যে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে 7 মাস আমি ব্যবসা করে আসলাম। আসার পর মানে ওরা তো উত্তরবঙ্গের এরা তো কত হয়েছে কি এই এগুলাতে আবার একটু গরুর দিক দিয়ে একটু বুঝে ভালো।
হুম হুম।
তো আমার এতটুকু বললো ভাই শুনেন, গরু গাভিন গরু আপনি কিনেন ঠিক আছে, ব্যবসা করেন ঠিক আছে, কিন্তু গরুগুলো আগে জাতমান আগে দেখা লইবেন, চিনতে হবে।
আচ্ছা, চিনতে হবে। আচ্ছা আচ্ছা,
ওরা জাতমান সব কিছু এখন দেখাই দিছে। এখন যে আল্লাহর রহমতে গরু দিতেছি, বিক্রি করতেছি, যথেষ্ট পরিমাণ কাস্টমারে ফোন দিতেছে, কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন নাই।
জি না,
আচ্ছা, আজকে দর্শকদেরকে দেখানোর মতো কয়টা গাভী আছে?
আজকে 8 টাকা বি দেখাবো।
8টা গাভী।
জি,
আচ্ছা, দুধে কেমন, দামে কেমন?
দুধেও ভালো হবে, দামেও ভালো হবে। আমি যেতটুকু পারি এতটুকু মানে সস্তা দেওয়ার এই চিন্তা ভাবনা আমি করছি।
আচ্ছা, আর আপনি তো এর আগে বা বলেছিলেন যে দুধে কথায় কাজে মিল না হলে গাভী ফেরত নেবেন, এটা ঠিক আছে তো?
জি, এখনো বলি তখনও বলি, যদি আমার কথা কাজে যেটা 25 25 যদি 24 যদি হয়, উনি গরু নিয়ে আসবে, আমার নিজ দায়িত্ব গরু আমি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, বিরতে থেকে গেল।
ভিডিও থেকে গেল আপনি কত তো রেকর্ডিংও হইতেছে, ঠিক আছে।
হুম হুম।
উনি মনে চাইলে টাকা নিতে পারবো, যদি মনে চায় না ভাই গরু আমার পাল্টাই দেন, যেটা মনে চাই এটা নিব। কিন্তু এর মাঝে কথা আছে, আগে যেই রেটের গরুরা ছিল ওই রেটের থেকে এখন যদি বেশি হয় উনি টাকা দিতে হবে, কম হইলে আমি টাকা দিতে হবে, মানে রেট দুইটা
আচ্ছা, না একই গরু তো, রেট চেঞ্জ হইব কেন?
না একই গরু। এখন মনে করেন যে এই গরুটা দিলাম মনে হয় যে 2.5 লক্ষ টাকা, ওই গরুটা নিল উনি ধরলো 2 লক্ষ টাকা, ঠিক আছে, তাহলে আমি 50 উনাকে দিতে হবে। গরু গরু তো বেশ কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
জি জি
তো শফিক ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 1 না?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কি জাতের গাভীটা? Holstein Friesian.
জি জি, মাশাআল্লাহ, একবারে শান্ত গরু, বুঝছেন, একবারে শান্ত, সব দহন করতে পারবে।
উলান তো বিশাল বড়, কেমনে কি? আচ্ছা আচ্ছা, শান্ত। আচ্ছা, চামড়াটা একটু টান দেন তো দেখি, উলানের চামড়া।
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে মানে দুধে একবারে জাম হয়ে রয়েছে তো ভাই, ঠিক আছে। 3 দিন এসে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, 3 দিন।
জি জি, এটা হচ্ছে বগন বাচ্চা একটা।
কি বাচ্চা এটা? বাচ্চাটা একটু পিছনে দেন তো, বাচ্চাটা তো সুন্দরই দেখা যাচ্ছে। বকনা বাচ্চা না?
জি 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 জি, গাভীটা 6 দাঁত।
3 দিন বয়স। গাভীটা কয় দাঁতের? গাভীটা 6 দাঁতের।
জি,
কততম বাচ্চা এটা?
এটা ভাই সেকেন্ড।
সেকেন্ড। কেমন দুধ টানতেছেন?
এটাতে এখন 17-18 আসে পড়ছে।
17-18।
জি, শাল দুধই।
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 25।
25।
জি,
আচ্ছা, একদম মানে যেটা।
যেটা বইলা দিব এটাই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,80,000 টাকা।
2,80,000 চাওয়া দাম,
জি, চাওয়া দাম হালকা কিছু একটা ইয়া করা যাবে, হালকা, বেশি না।
আলোচনা করতে পারবে। ঠিক আছে, চলেন
এটা 25 লিটারের গ্যারান্টি দেবো।
আরো আছে ওইগুলো দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি।
জি, এইটাও গরু একবারে শান্ত।
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
এটা ভাই আর 2-3 দিনের মধ্যে, 2 দিনের মধ্যে বাচ্চা দিয়ে লাগবে। উলান, জি জি, উলান ছেড়ে দিছে এটা,
বাচ্চা দেয় না এত বড় উলান? আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
ঠিক আছে। এটা হচ্ছে ভাই 6 দাঁত।
6 দাঁতের।
জি
আচ্ছা, বাচ্চা দিবে না?
জি জি
6 দাঁত ঠিক আছে তো?
জি জি জি, দাঁত দেখাই দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, কামারে দেখায় না, দর্শকরা যারা নিবে তাদেরকে দেখায় দিন।
জি জি জি, যে আসে তারাই দেখাই দেবো ইনশাল্লাহ।
বাটটাট সব ঠিক আছে না?
বাট একবারে শান্ত গরু, একবারে কিছু বলে না, দেখেন একবারে শান্ত, যে কোনো মানুষে দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন আশা করেন আপনি?
এটা ভাই আগে দিছে 22, ঠিক আছে, এখন মনে করেন যে এটাতে প্রায় 25-26 আসবে।
25-26।
জি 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 জি, মাশাআল্লাহ, টাঙ্কি দেখেন কত বড় টাঙ্কি হইতেছে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,60,000 টাকা।
এটা চাওয়া দাম 2,60,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছু আলোচনার মধ্যে কিছু একটা, কিছু।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 2।
2।
আচ্ছা, তো ভাই সিরিয়াল নাম্বার 3, কি জাতের গাবিটা?
জি, এটা ভাই রেড ফিজিয়ান।
Red Friesian.
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা হচ্ছে 6 দাঁত, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁতের না?
জি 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 জি
আচ্ছা, এটা কি বাচ্চা আছে না গাব?
জি, বাচ্চা আছে একটা ষাঁড় বাচ্চার সাথে।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চারও 1 সপ্তাহ।
বাচ্চাটা কোথায়?
এই যে বাচ্চা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দিই।
ভাই বাচ্চাটা একটু এইদিকে।
এটা বাচ্চা না?
জি জি ভাই, একটা ষাঁড় বাচ্চা, 1 সপ্তাহ হয়েছে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি জি, বাচ্চারও পার্সেন্টেজ ভালো।
1 সপ্তাহ। কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা সেকেন্ড বিয়ান ভাই।
সেকেন্ড বিয়ান।
একবার শান্ত শান্ত গরু।
শান্ত গরু।
জি জি, এটা 2 বেলা 16।
কেমন দুধ টানেন এটা থেকে? 16।
জি জি জি,
আচ্ছা, 16 পাবে ইনশাল্লাহ। কেমন দাম পড়বে এটা?
এটা দাম পড়বে ভাই 2,30,000 টাকা।
2,30,000।
জি জি
সাথে ষাঁড় বাচ্চা আছে, দুধ 16, চাওয়া দাম 2,30,000, আলোচনার সুযোগ আছে।
জি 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 জি
ভাই সিরিয়াল নাম্বার 4, কি জাতের গাবি এটা?
জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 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 জি, এটা হচ্ছে ভাই একটা ষাঁড় বাচ্চা।
সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, বেশিরভাগ ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, দাঁতে কয়টা গাবিটা?
এটা দাঁতে হয়েছে আপনার 4 দাঁত।
4 দাঁতের।
জি, শান্ত গরু, একবারে শান্ত।
আচ্ছা, দাঁতে 4টা।
জি
বাচ্চা কয় নাম্বার? 2 নাম্বার।
না, এটা ফার্স্ট বেন, নতুন, সব একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার, একবারে শান্ত।
ফার্স্ট বাচ্চা না? নতুন বাচ্চা। বাটটাট সব ঠিক আছে তো? ক্লিয়ার।
জি জি জি, গরু মাসাল হবে 5 মনের মতো হবে গরু, গরুর বডি ভালো, দুধে যেমন ভালো।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছে?
এটাও প্রায় 15-16।
15-16।
জি,
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 15-16ই থাকবে।
15-16ই না?
জি, নতুন নতুন গাবি তো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 2,40,000 টাকা।
2,40,000।
জি জি জি, ভালো একটা সার বাচ্চা, ভালো বিষয়।
সাথে ষাঁড় বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে।
জি, একবারে দেখে শুনে দহন করে, দুই বেলা দহন করে আমার বাড়ির থেকে নেওয়া যাবে।
এটা সিরিয়াল নাম্বার 4।
জি
ভাই খুব সুন্দর বাচ্চা সহ দেখতেছি, সিরিয়াল নাম্বার 5।
জি,
আচ্ছা, 5 নাম্বার সিরিয়ালের গাবিটা কি জাতের?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, ফার্স্ট বিয়ান।
জি, 2 দাঁত, 2 দাঁত।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁতের না?
জি, একবার শান্ত, একবার শান্ত গরু।
শান্ত গরু, শান্তই তো দরকার।
জি জি,
আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চা দিচ্ছে যে ভাই আজকে 10 দিন হয়েছে।
10 দিন।
জি জি,
10 দিনের বাচ্চা।
এখনো দুধ নামে নাই পরিপূর্ণ,
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটাও 15-16 পাবে।
15-16।
জি জি, সব একবারে যেত আছে, বাট কানা মানা যেত আছে সব আমি গ্যারান্টেড।
বাটটাট সব ঠিক আছে, সব গ্যারান্টি দিবেন না?
জি, যদি ইয়া হয় তাহলে গরু চেঞ্জ করে নিয়ে যেতে পারবো। দুধ আর বাট কানা দুইটা।
তো এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে ভাই 2,40,000 টাকা।
2,40,000।
জি, হালকা আছে।
আলোচনার সুযোগ আছে। সিরিয়াল নাম্বার 6, গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুই দাঁত।
দাঁতে কয়টা? নতুন গাভী।
জি, নতুন।
ওলানের গঠনটা একটু দেখাই দেন।
জি জি, এটা সপ্তাহখানেক বাকি আছে, এটা প্রেগনেন্ট।
এটা গাব, প্রেগনেন্ট গাভী না?
জি, গাব। জি জি, নতুন বগন, দুই দাঁত।
দুই দাঁতের নতুন গাভী, মাশাআল্লাহ।
জি জি জি।
তো এটা থেকে কেমন আশা করেন ফার্স্ট বিয়ানে?
ফার্স্ট বিয়ানে এটাতে ভাই, এটা তো 15 পাবে দুই বেলা, কারণ উলানে যে লক্ষণ দেখতাছি দুই বেলা 15 আসবে।
15। আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা 2,30,000 টাকা।
2,30,000।
জি,
আচ্ছা, 2,30,000 চাওয়া দাম, কিছুটা আলোচনা করে নিতে পারবেন।
কিছু কিছু সামান্য।
আমরা সিরিয়াল নাম্বার 7 বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
খুব ভালো মানের গাবি এটা।
খুব ভালো না?
জি,
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা?
বাচ্চা সার বাচ্চা এটা।
আচ্ছা, বেশিরভাগই ষাঁড় বাচ্চা।
জি জি,
বয়স কতদিন? বাচ্চার বয়স তো মনে হয় কম না?
বাচ্চা কালকে কালকে বিয়ে হয়েছে।
গতকাল।
জি, গতকাল ইফতারের সময় বিয়ে হয়েছে এটা।
তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটাতে ভাই শাল দুধে আজকে 14 লিটারের মতো হালাইছে।
14।
জি,
আচ্ছা, এরকমই আশা করেন না?
না, এটাতে দুধ হবে আপনার 22।
22।
জি, শাল দুধ কালকে দেখে শাল দুধে 14 লিটারের মতো এটাতে টাইনা হালাইছে। এই যে দেখেন উলানে এরম টাঙ্কি হয়, এটা বহুত বড় টাঙ্কি হয়, দুধের বেন দেখেন কি একবারে শান্ত গরু।
আচ্ছা, দাঁতে কয়টা বলছিলেন? দাঁতে কয়টা বলছিলেন?
এটা দাঁতে 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত, একটু বয়স হয়ে গেছে না?
জি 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 জি, এটা 3 নম্বর বাচ্চা।
3 নাম্বার বাচ্চা না আরো বেশি? 3 নাম্বার বাচ্চা। তো এটা কেমন দাম পড়বে?
বা এটা দুধ আমি 22 লিটারে গ্যারান্টি দেবো, বুঝছেন? এটা 2,40,000।
2,40,000।
হ্যাঁ, এটা 22 লিটার আমি গ্যারান্টি দেবো দুধ। একবারে শান্ত গরু, খুবই শান্ত।
ঠিক। আমরা সর্বশেষ সিরিয়াল নাম্বার 8 একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, কিছু সাইওয়ালের মিক্স আছে।
সাইওয়ালের মিক্সড আছে না?
জি জি জি, করস হালকা হালকা।
করস গাভী, সাথে বাচ্চা আছে। কি বাচ্চা বাচ্চাটা?
বাচ্চা রয়েছে আপনার বগন বাচ্চা, বগন বাচ্চা একটা জার্সি বাচ্চা, ও খুব নাম্বারি বাচ্চা এটা।
বকন বাচ্চা। দাঁতে কয়টা এটা?
এইটা হচ্ছে দুই দাঁত, নতুন গাবি, নতুন, একবারে শান্ত, একবারে শান্ত।
নতুন গাভী। আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হলো?
বাচ্চা দিছে আপনার পরশু দিন দিয়েছে বাচ্চা এটা।
পরশু দিন।
জি,
আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এইটা থেকে দুধ সকালবেলা ওই গাঁজা হয়ে হালাইছে 7 লিটার। এত ছোট গাবি, এই দুধ কোথাইতে আসে আমি নিজেও জানি না, বুঝছেন কোনটা বলছি? এটাতে সকালবেলা 8 লিটার সকালে, আর বড় যে 3 লিটার, এটাতে প্রায় 11 লিটার 12 লিটার দুধ পাবে দুই বেলা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটাতে আমি রেট বেশি লব না, তবে একটা গরুতে আমি একটু রেট সাইডে দেবো। এটা 1,60,000 টাকা রাখবো আমি।
1,60,000।
হ্যাঁ, নতুন একটা বগন, 12 লিটার দুধ গ্যারান্টি সহ আমি দেব।
আচ্ছা, তো শফিক ভাই মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখলাম, এর আগের বারের মতো তো এবার অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, জি জি, তারা যদি আমার যদি ফোন দেয়, ফোন দেওয়ার পর আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, বিলগড় গ্রাম।
হুম।
আমার মোবাইল নাম্বার দুইটা থাকবে, যদি আমার ফোন দেয় তাহলে আমি কিভাবে আসবো আমি বলে দেবো। যদি ইয়াতে ঢাকা থেকে আসে তাহলে লেলে আসলে নামতে হবে কসবা, আর যদি বাসে আসে তো কুড়িচুমনি নামতে হবে। আর চট্টগ্রামের দিকতে যদি আসে তো ওনারাও যদি লেলে আসে কসবা নামবে, আর যদি বাসে আসে তাহলে কুড়িচুমনি নামবে।
আচ্ছা, কোথায়? আচ্ছা,
আমার দ্বারা ফোন দিলে আমি যোগাযোগ করে কিভাবে আসবে আমি লোকেশন ওকে দিয়ে দেবো।
আয়সা দেখে শুনে নিতে পারবে।
আয়সা দেখা শুই না ওর যেমনে বালা হয় এইভাবে থাইকা দহন করে দুই বেলা দহন করে দুধ নিতে পারবো। আর যে গ্যারান্টেড কথা বলছি, এমন কোনো মানুষ যদি বলতে পারে যে হ শফিক ভাইতে গরু আইন না আমি ধোকা খাইছি আমার বদলাই দিছে না, ঠিক আছে, ওরে আমি পুরস্কার দেব, বুঝছেন?
ঠিক। আচ্ছা আচ্ছা।
আমি গ্যারান্টি সহ আমি গরু দেই। আর যেত প্রবাসীরা আছে, শুধু প্রবাসীরাই আমার ফোন দে, ভাই আপনি প্রবাস করে গেছেন, আপনি আপনার সঠিক দুধের গাভী আপনি দিতে পারবেন। সব প্রবাসীরা সাথেই আমার খেলা এখন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।